হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও শ্যুট করছি। তো আমি এই কটা দিন ডেইলি ভ্লগ দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো চলো দেখো এখনও সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো আজ থেকে ছেলের পরীক্ষা শুরু হয়েছে, তো সকালে গেছিলাম, এবারে তো ভাত টাত কিছু করা হয়নি আজকে, যেহেতু ঘাট কাজ, তো স্নান করে তারপরে যেতে হয় রান্নাঘরে। তো আজকে ভাত টাত দুপুরে কিছু করবো না, কারণ নেমন্তন্ন আছে। তো চলো একটু কচুরি নিয়ে এসেছি মিষ্টির দোকান থেকে, সেটা আর কি আমি আর ছেলে খেয়ে নেবো। তো চলো এটা খুলে খাওয়া যাক, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
86।
পেঁয়াজ না, পেঁয়াজ নেই মিষ্টির দোকানের। তো এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, এই যে কচুরি, এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে নেওয়া। তো চলো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। এই যে এটা কি বলে, লুচি আর মানে তরকারি, যাই হোক এটা কচুরি মনে হয় বলে, কচুরি মনে হয়।
লুচি না, পরোটা।
চলো খেয়ে নিই। ব্যাস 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 ব্যাস, বেশি খুলে আর মাটিতে পড়বে। এই তো বেশ বড় বড়ই আছে। চলো
কটা করে নিয়েছে রে?
ঝাল নিয়ে এসে খেয়ে নাও, বকো না।
বড় কোনো খাবো না কিন্তু। বলো বলো
ঝাল, খুব ঝাল। 6 টাকা করে নিয়ে আস।
খেয়ে দেখো
সর। হুম হুম
ঝাল ঝাল না, আর দু হাতে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
খা।
হাত হোক না কেন।
হ্যালো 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 এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। Good morning. তো নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কেউ নাম করছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন টাইম হচ্ছে সকাল 11:40। এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো ভ্লগটার সঙ্গে তো আশা করছি ভ্লগটা ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলো সব দেখো, ফুলটা দেখো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো এখন তো দেখলে সকালে খেলাম কচুরি, মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো কি বলবো, মানে আজকে প্রায় 10-12 দিন একটানা খাচ্ছি, মানে এই তেল হলুদ ছাড়া আর খেতেই পাচ্ছি না। আর প্রথমত কী বলো তো, যেহেতু ছেলের পরীক্ষা ছিল, আজকে তো 8 তারিখ, আজকে থেকে ছেলের পরীক্ষা শুরু হলো। এইবারে সকালে চলে গেছে, তখন প্রায় 9টার মতো বাজে। তো ছেলেকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, একটা ভাসুর যায় তার দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি একটু ঘরটাগুলো মুছে তারপরে গেছিলাম। তো এখন প্রথমত কাজ হচ্ছে এগুলোকে চেঞ্জ করা, ড্রেসগুলো চেঞ্জ করবো, পরে নাইটিটা পরে যাবো নখ কাটতে, মাথা ঘষবো, আর এগুলো পরে আছি এইগুলো কাচবো, আর কিছু না। তো চলো সব কাজ বাজ মিটিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
আজকে ঘাট কাজ। তো কি বলবো, এই কদিন মানে একটু খেতে পারছিলাম না। তো চলো যাই হোক, ভ্লগটার সঙ্গে তো আশা করছি ভ্লগটা ভালো লাগবে। আর ভিডিওগুলো ফুল দেখো, ফুল দেখো প্লিজ, কেউ স্কিপ করে দেখো না। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস স্নান করে চলে আসলাম, স্নান করে শ্যাম্পু করে চলে আসলাম।
আর পুকুর চান করেছি আমি।
পুকুরে স্নান করতে হয়। আর ছেলে দেখো ওই বসে আছে পুকুরে স্নান করতে গিয়ে ওকে বলছি কি বলো তো, মানে নাকটা বন্ধ করে মুখটা বন্ধ করে ডুব মার। ও কী করেছে, ও হা করেছে, আর জল টল খেয়ে উঠে এসছে। সে জল খেয়ে কেমন করছে মানে কি বলতো, কখনো তো পুকুরে স্নান করা হয় না তো, মানে ফার্স্ট টাইম পুকুরে স্নান করলো, আর ওই জন্য এসে মানে করতে তো পারে না, মানে ডুব তো মারতে পারে না, গাটা তো কিছুই ভেজে না, এরকম করে নিচু হয়ে উঠে পড়ে। তো যাই হোক স্নান করে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করে আজকে ফ্রেশ লাগছে। ওই যে বসে বসে খেলা করছে,
ম্যাগনেট
বসে বসে খেলছে। তো চলো আজকে রান্না বান্না ঝামেলা নেই। আর কি ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে, যেখানে আর কি যাদের বাড়ি মারা গেছে তাদের বাড়ি খাওয়া দাওয়া আছে। দুপুরটা রাত্রে রান্না করতে হবে,
আমি ওই বাড়ি যাবো না।
পেটাবো একদম ধরে। তো রাত্রে রান্না বান্না করতে হবে। এই তো। আর ওদিকে বরকে ফোন করলাম, তা বাড়ি আসছে। এবার একটা রেস্ট, আবার রান্না করতে হবে।
হ্যাঁ।
তো দেখো খাটের কি অবস্থা, চলো খাটটা সুন্দর করে গুছিয়ে নিই। ওই যে ছেলের বই রয়েছে সব গুছিয়ে নিই ঝটপট করে। এখন আর ক্যামেরা অন করে করছি না, অফ ক্যামেরা করবো। তো চলো খাটটা ঝটপট করে গুছিয়ে নিই, তারপর আসছি। তো নিচের ঘরটা গুছিয়ে চলে এসেছি উপরে ঘরে, উপরে ঘরটা গোছাবো। এই যে বেড কভারটা পাতবো, অবস্থা খুবই খারাপ, একটু গোছাবো। তো চলো গুছিয়ে নিই আপাতত, তারপরে যাব লাঞ্চ করতে। আর এই বেড কভারের যে বালিশের কভারটা, এটা আমি আর একটা পাচ্ছি না, বুঝলে কোথায় গেছে মনে করতেই পারছি না। দেখি এটা পরাই, আর দেখি আর একটা কোথায় রয়েছে দেখতে হবে আলমারিতে, আর কোথায় রাখলাম মনেই করতে পারছি না। যাই হোক বিভিন্ন চাপ তো মনে থাকে না, প্রচুর চাপ আমার। যাই হোক চলো বেড কভারগুলো পাতিয়ে নিই, কভার টভারগুলো পরিয়ে নিই, তারপর আসছি। তো এই যে খাটটা গোছানো কমপ্লিট। আর দেখি চলো এখন যাবো নিচের ঘরে, দেখবো সেই বেড এই বালিশের ঘরটা কোথায় আছে, খুঁজেই পাচ্ছি না। চলো। ও হুম হুম বন্ধুরা চলে এসেছি হ্যাঁ ছাদে ভিডিও করতে। একটু সাজুগুজু করলাম, আইব্রো করলাম, আর একটু ফেস পাউডার আর একটা লিপস্টিক, এটাই সাজুগুজু। তো এই শাড়িটা পরেছি, এটাই পরে ভিডিও করব।
তো কী বলতো, ছেলেকে যখন পড়তে দিয়ে আসছিলাম, কথায় আছে না যে বিপদ কখনো বলে কয়ে আসে না। তো যাচ্ছে রাস্তা দিয়ে, ভালোই যাচ্ছে, একটা কুকুর শুয়েছিল। একটা কুকুর এমন তেড়ে আসলো, আমি তো গেলাম পড়ে, পিছনে ছিল পোস্টার, পিছিয়ে এসছি আর ঘপাং করে পড়ে গেছি। গিয়ে পায়ে তো প্রচণ্ড জোর লেগেছে, মানে রক্ত পুরো রক্ত জমে গেছে। তো দেখি একটু পরে বরফ দিতে হবে, কালো হয়ে গেছে একদম। আর এদিকে ছেলের তো কিছু মানে কামড়ায়নি, মানে আর একটু হলে কামড়াতো বা আঁচড়াতো, কিছুই হয়নি। তো এটা কপালের জোর যে হয়তো ভগবান আছে, মানে বিপদ অনেক কাছ থেকেও মানে চলে যাচ্ছে, তাই মানে আতঙ্কিত হচ্ছে আর কি। তো যাই হোক, ওর ম্যামকে বলে আসলাম যে পড়া হয়ে গেলে আমাকে একটা ফোন করো, আমি গিয়ে নিয়ে আসবো। তো ফোনটা নিয়ে গেছিলাম ভিডিও শ্যুট করবো বলে। তা মানে এতবারে এমন বিপদটা মানে সামনে আসলো, ভিডিও শ্যুট তো দূরের কথা, মানে তখন থেকে গা হাত পা কাঁপছিল। তো যাই হোক, চলো কটা ভিডিও শ্যুট করি। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও শ্যুট করছি, ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। উফ, পাটা না ব্যথা হয়েছে প্রচণ্ড, জানো না, পড়ে গেছি তো। আরে কি জানো তো, পড়তাম না, পিছিয়ে এসছি, পিছনে ছিল একটা কারেন্টের পোস্টার, পোস্টার লেগে ঘবান করে পড়ে গেছি। তাহলে বলো। তো হ্যাঁ, আজ থেকে প্রায় 2-3 মাস আগেই ওরকম একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট। তো বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হতে গিয়েও হয়নি, আর এই একটা না কুকুর কামড়াতে গিয়েও কামড়ায়নি। ভগবান আছে, কথায় আছে না ভগবান আছে, হ্যাঁ নিশ্চয়ই আছে বলে বিপদগুলো অনেক কাছ থেকে চলে যাচ্ছে। ভগবান তো নিশ্চয়ই আছে, না তাহলে কি আর মানে এগুলো হয় বলো। মানে আজকে এত ভয় পেয়ে গেছে না কি বলবো, মানে কুকুরটা এমন করে তেড়ে এসছে না, মানে কাছে পেলে খাবলে তো এক মাস তুলে নিত, বুঝলে তো। মানে কুকুরটা এমন তেড়ে এসছে, মানে যদি কাছে পেতো না একদম মানে খাবলে মাংস তুলে নিত। উফ, সেই সিনটা সত্যি। তো যাই হোক, চলো দুটো ভিডিও করি। কী বলতো, ভিডিও করতাম না, এবার অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, ওই জন্য ভাবলাম দুটো ভিডিও করি, হয়তো রিচ ডাউন হতে পারে, ওই জন্য। তো চলো কটা ভিডিও করে নিই, বেশি করবো না, দু তিনটে করবো।
আর তার চেহারার আকৃতি কিছুটা অদ্ভুত টাইপের ছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস।
ইসাক যখন মাস্টারবেশন করছিল তখন তার মা তাকে দেখে ফেলে আর সে সেখানেই সাথে সাথে বেহুশ হয়ে যায়।
তো এখন টাইম হচ্ছে প্রায় 7টা বাজতে চললো। তো এক্ষুনি মাস্টার আসবে ছেলেকে পড়াতে।
ইসাকের মা তার উপর খুবই রেগেছিল, কারণ ইসাক এমন একটা মেয়েকে পছন্দ করতো যে স্বাভাবিক ছিল না।
তো চলো ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, এখন ঘরের দিকে যাই।
তাই ইসাকের মা তাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর ইসাক তার গার্লফ্রেন্ডকে ফোন করে।
ম্যাগনেট, এই যে ম্যাগনেট।
তখন আমরা জানতে পারি যে ইসাকের গার্লফ্রেন্ড এনার অন্য একটা ছেলের সাথে অ্যাফেয়ার চলছিল, যার নাম ছিল ভ্যালি। আসলে ভ্যালি একটা দুর্ঘটনায় সারা শরীর পুড়ে গেছিল, তাই তার চেহারাও কিছুটা অদ্ভুত টাইপের ছিল।
তো চলো ঘরে যাই, ঘরে। ছেলেকে ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন জাস্ট মাস্টার আসার ওয়েট।
মাস্টারমশাই আসলে আর কি পড়তে বসবে। চলো আমি এবারে গিয়ে রান্নাঘরে যাবো, 8টার দিকে যাব, গিয়ে রান্না চাপাবো। রাত্রে ভাবছি একটু ভাত, ভেন্ডি আলু ভাজা আর বেগুন ভাজা, রুটি, এইগুলো করতে হবে। এই তো কালকে আমার ছেলের পরীক্ষা আছে আগামীকাল। এই যে চুম্বক, ছেলেকে জাস্ট এক্ষুনি ভাত খাওয়ালাম। জায়ের থেকে একটু ভেন্ডি ভাজা নিয়েছি আর একটু মুগের ডাল নিয়েছি, নিয়ে ভাত খাইয়ে দিয়েছি। যাই হোক, এখন পেটটা ভরলো, পড়াটা মন বসবে। চলো পড়াতে আসুক, তারপরে আমি যাব রান্নাঘরে। তো সেই ঘটনাটা এখনও না জানো না এখন না কেমন হচ্ছে। তো ছেলেকে আমি আনতে গেছিলাম, ফোন করেছিল, তারপরে গিয়ে একটু ওই এই এখানে দোকান আছে, ওখানে বসেছিলাম, গল্প করছিলাম বসে বসে। এই তো সারাদিন এই করে কেটে গেল। তো চলো আবার তাহলে পরে আসি। ভাবছি একটু আজকে গ্রিন টি খাবো, বিস্কিট রয়েছে, গ্রিন টি খাবো, দেখা যাক কী হয়।
বের কর, বের কর, বের কর।
তো দেখো রাতে রান্নাবান্না কমপ্লিট, আমরা ডিনার করতে বসে পড়েছি। এখানে আছে অল্প একটু বেগুন ভাজা, আর এটা আমার জন্য এক পিস রুটি। আর এদিকে বরমশাই খাবারটা বেড়ে দিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা আর রুটি, এটাই বরমশাইয়ের জন্য। আর আমাদের জন্য করেছি কী বলতো, একটু ভেন্ডি আলু চচ্চড়ি। তো এদিকে ছেলের ভাতটাও বেড়ে দিয়েছি। তো চলো আমরা ডিনারটা করে নিই। আর কী বলতো, আজকে আমাকে আর ছেলের পড়াতে হয়নি, কিন্তু ছেলের মাস্টার এসেছিলো। তো যাই হোক চলো ডিনারটা করে নেওয়া যাক। তো বন্ধুরা আমাদের ডিনার করা হয়ে গেছে, এখন গিয়ে শুয়ে পড়বো। আর এগুলো নিয়ে এসেছি নিচ থেকে, এগুলো উপরে এখানে মেলবো। এই এ কই জলের পট?
কি? তাহলে পটল জানি তো।
তো বন্ধুরা চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা। এখন এগুলো মেলবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো টাটা।